যে নেতা সেকেন্ড হোম বিদেশে করবেন, দেশের টাকা বাহিরে পাচার করবেন, এই নেতা আমাদের থেকে ত্যায্য, বিবর্জিত। যেরকম ঠিক কিনা? আমরা কিছু জিনিস ত্যাগ করি, ঘৃণা করি, নিজেদের থেকে ত্যাগ করি, তার দিকে ফিরেও তাকাই না, তার নাম হলো পায়খানা। নিজেদের থেকে ত্যাগ করি, কিন্তু এটা কখনো মহাব্বত করে তার দিকে ফিরে তাকাই না। সুতরাং আজকে সমাজ থেকে এই কিছু পায়খানা ত্যাগ করতে হবে, এইগুলার দিকে আর দ্বিতীয়বার ফিরে তাকানো যাবে না। যারা দেশকে অন্য দেশকে প্রাধান্য দেয়, নিজের দেশের স্বার্থ রক্ষা না করে যারা অন্য দেশের তাবেদারি গোলামি করে, এদেরকে ত্যায্য করতে হবে ওই পায়খানার মতো। জোর বলুন ঠিক কিনা? যে আলেমেরা হকের পক্ষে কথা না বলে, যেই পীরেরা সত্যের পক্ষে কথা না বলে, হালুয়ার জন্য, রুটির জন্য, লোভের জন্য, লাভের জন্য যারা নাকি কাজ করে, ওদেরকেও পায়খানার মতো ত্যায্য করতে হবে, ফিরেও তাদের দিকে তাকাতে যাবে না। দুনিয়ায় যত অশান্তি এই লুবিরা করে। কোরআনুল কারীমের সূরা মায়েদা পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তিনটা কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন। তিনটা কথার মধ্যেই আমি সীমাবদ্ধ থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, তার কাছে নাজাতের জন্য একটি উপলক্ষ তোমরা গ্রহণ করো, ওয়াজাহিদু ফি সাবিলিহি, আর তার রাস্তায় চেষ্টা প্রচেষ্টা সংগ্রাম জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন, এর দ্বারাই তোমরা সফল কাম হবে, কামিয়াবি হবে। কয়টা কথা বলুন তো? উপস্থিত জনসমুদ্র, বলুন কয়টা কথা? তিনটা কথা। প্রথম কথা হলো ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এখন সংক্ষিপ্ত সময় তো আর তাকওয়ার ব্যাখ্যা দেওয়া যাবে না। জগৎ বিখ্যাত একজন আলেম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আলী হাল আনতা তা'লাম মা তাকওয়া, আপনি কি বলতে পারেন তাকওয়া কি জিনিস? সাইয়্যিদুনা আলী বলেছিল, আত-তাকওয়া হিয়া খাউফুম মিনাল জালিল ওয়াল আমালু বিত-তানজিল ওয়াল কিনাআতু বিল কালিল ওয়াল ইস্তি'দাদু লিয়াউমির রাহিল। তাহলে তিন কথার প্রথম কথা তাকওয়া। তাকওয়া হলো চার জিনিসের নাম। একটু আওয়াজ দিয়ে বলেন, কয় জিনিসের নাম? চার জিনিসের নাম তাকওয়া। এই চারটা ব্যাখ্যা আমি করিনি, জগৎ বিখ্যাত মহামানব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সমান চাচাতো ভাই, পরবর্তীতে মুহাম্মদ রসুলুল্লাহর পালক পুত্র, এরপরে আরশে আজিমের সিদ্ধান্তে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা সেই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেছেন চার জিনিসের নাম তাকওয়া। খাউফুম মিনাল জালিল, মহামহিম আল্লাহর ভয়, মহামহিম আল্লাহর ভয়, পুলিশের ভয়, মামলার ভয়, দৌড়ানির ভয়, সন্ত্রাসের ভয়, রাহাজানির ভয়, জেলের ভয়, জুলুমের ভয়, অত্যাচারের ভয়, জরিমানার ভয়, এই ভয়ের কথা বলা হয় নাই। কার ভয়? কোন ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয়। চার জিনিসের নাম তাকওয়া। সৈয়দনা আলী বলেছেন, হিয়া খাউফুম মিনাল জলিল, মহামহিম আল্লাহ তাআলার ভয়। সমাজ যদি আপনারা পাল্টাতে চান, মানুষ যদি পাল্টাতে চান, দুনিয়া যদি পাল্টাতে চান, জেল জুলুম দিয়ে মানুষ পাল্টানো যাবে না, দুদকের ভয় দিয়ে মানুষ পাল্টানো যাবে না, আর্মি পুলিশ দিয়ে মানুষ পাল্টানো যাবে না। মানুষের চরিত্র যদি ভালো বানাতে চাই, একমাত্র আল্লাহর ভয় দিয়ে মানুষের চরিত্র ভালো বানানো সম্ভব। দেশে দেশে দুদক আছে না নাই? দেশে প্রশাসন আছে না নাই? প্রশাসন আছে, দুদক আছে, গোয়েন্দা সংস্থা আছে, তারপরও দেশের ইঞ্জিনিয়ারেরা জাতিকে রডের পরিবর্তে বাঁশ ঢুকাইয়া দেয় না দেয় না? তিন টাকার প্রজেক্ট তেতাল্লিশ টাকা বানায় না বানায় না? তাহলে দেশে দুদক আছে, ঠুটো জগন্নাথ, কাজ নাই। পুলিশ আছে, আর্মি আছে, প্রশাসন আছে, তারা নিজেরাই অনেকে আকণ্ঠ দুর্নীতিতে নিমজ্জিত, এই জন্য আসলে তারা দুর্নীতি প্রতিরোধ করতে পারে না। ব্যাংক ডাকাতি, কালোবাজারি, মুনাফাখোরি, দেশের টাকা পাচার আছে না নাই? তাহলে বোঝা গেল দুদক দিয়ে কাজ হবে না। আমরা অনেক জেল জুলুম দিয়েছিলাম, শেষরাচোর জেল খেটে পাকাচোর হয়, পাকাচোর জেল খেটে এক নম্বর ডাকাতে পরিণত হয়। তাহলে আমরা বুঝলাম জেল জুলুম দিয়া মানুষ পাল্টানো যাবে না। মানুষ পাল্টাতে হবে কি দিয়া? খাউফুম মিনাল জালিল, খাউফুম মিনাল জালিল। কার ভয় দিয়ে? ব্যাখ্যাটা আমার না সৈয়দুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। তাহলে আসুন, তাকওয়ার প্রথম কথা হলো মহামহিম আল্লাহ তাআলার ভয়, খাউফুম মিনাল জালিল ওয়াল আমালু বিত্তানজিল। আর জীবনের আমল হবে আব্বা হুজুর, দাদা হুজুর, পীর সাহেব কেবলা, ওই হুজুর, ওই সুফি সাহেব, ওই মৌলানা সাহেব, এই নেতা, ওই নেত্রী, ওই দার্শনিক, এদের কথায় নয়। ওয়াল আমালু বিত্তানজিল, আমল হবে আল্লাহ তাআলার আরশে আজিম থেকে নাজিলকৃত যা তা দিয়ে। মতলু, ওহিয়ে মতলু এবং ওহিয়ে গায়রে মতলু। একটা হলো ওহিয়ে মতলু হলো কোরআনুল করিম, ওহিয়ে গায়রে মতলু হলো হাদিস। সুতরাং আমার জীবনের আমল, আপনার জীবনের আমল, মুসলিম মিল্লাতের আমল হবে কোরআন আর সুন্নাহ মুআফিক, কোরআন আর সুন্নাহ মোতাবেক। আজকে মুসলমান ব্যক্তির কথায়, ব্যক্তির আইনে, ব্যক্তির নির্দেশনায় ইত্যাদি চলার কারণে মুসলমান ইসলাম থেকে, কোরআন এবং সুন্নাহ থেকে তারা অনেক দূরে বিচ্যুত হয়ে গিয়েছে। কথা ঠিক কিনা?
তাহলে তাকওয়া চার জিনিসের নাম। প্রথম কার ভয়, দুই নম্বরে আমল করতে হবে যা কোন অনুযায়ী, ওয়াল আমালু বিত্তানজিল, কোরআন এবং কি অনুযায়ী, সুন্নাহ অনুযায়ী। এরপরে ওয়াল কিনাআতু বিল কালিল, লোভটা কমাতে হবে, লোভ কমাতে হবে, লোভ বাড়ানো যাবে না। আজকের এই জনসমুদ্রকে বলবো, শুধু চিল্লাইয়া কিছু জোশে মিছিল করে চলে গেলাম। এই পেকুয়ার মাহফিল, এই মানব কি সমাজ উন্নয়ন পরিষদের মাহফিল, আল আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ হযরত মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের এই মাহফিল, এটা যেন শুধু আশার স্লোগান না হয়, এ মাহফিল যেন জাতির জন্য একটা দিক নির্দেশনা হয়। তার কারণ সারা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ মিডিয়ার মাধ্যমে এ মাহফিলের দিকে তাকিয়ে আছে। এ মাহফিল থেকে কিছু দিক নির্দেশনা নিয়ে বাড়ি যেতে হবে। সুতরাং সেই দিক নির্দেশনা হলো, বন্ধুরা আমার, আল্লাহর ভয় তাকওয়া দিয়ে সমাজ পাল্টাতে হবে। দুই নম্বরে আল্লাহর বিধান অনুযায়ী রসুলুল্লাহর তরিকা অনুযায়ী আমল করতে হবে। তিন নম্বরে লোভ কমাতে হবে। আজকে আমার সমাজে যত দুর্নীতি লোভের কারণে হয়। এই জন্য কবি বলেছিলেন, এ দুনিয়ায় হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। আচ্ছা বলেন, আগের দিনে মানুষ চুরি করত পেটের দায়, অভাবের কারণে। এখন যারা চোর, এই মার্কা মারা চোরগুলো কি অভাবের কারণে চোর না স্বভাবের কারণে চোর? এই ব্যাংক যারা ডাকাতি করছে, একটা ব্যাংক ডাকাত কি পেটের দায় চোর, অভাবের তাড়নায় চোর? কিসের তাড়নায় চোর? স্বভাবের কারণে চোর। সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, এই স্বভাবের চোরগুলো, এই স্বভাবের চোরগুলি, এই অতি লোভীগুলি এই সমাজটাকে নষ্ট করতেছে। অতি লোভী বক্তা, বক্তাদের অনেক টাকা তাদের হাদিয়ার ডিমান্ড ছাড়া হয় না, অনেক তারা টাকা ডিমান্ড ছাড়া হয় না, এইটা সেইটা ছাড়া তারা খান না। এই জাতীয় বক্তা পরিত্যাজ্য। যে নেতা সেকেন্ড হোম বিদেশে করবেন, দেশের টাকা বাহিরে পাচার করবেন, এই নেতা আমাদের থেকে ত্যায্য, বিবর্জিত। যেরকম ঠিক কিনা? আমরা কিছু জিনিস ত্যাগ করি, ঘৃণা করি, নিজেদের থেকে ত্যাগ করি, তার দিকে ফিরেও তাকাই না, তার নাম হলো পায়খানা। নিজেদের থেকে ত্যাগ করি, কিন্তু এটা কখনো মহব্বত করে তার দিকে ফিরে তাকাই না। সুতরাং আজকে সমাজ থেকে এই কিছু পায়খানা ত্যাগ করতে হবে, এইগুলোর দিকে আর দ্বিতীয়বার ফিরে তাকানো যাবে না। যারা দেশকে অন্য দেশকে প্রাধান্য দেয়, নিজের দেশের স্বার্থ রক্ষা না করে যারা অন্য দেশের তাবেদারি গোলামি করে, এদেরকে ত্যায্য করতে হবে ওই পায়খানার মতো। জোর বলুন ঠিক কিনা? যে আলেমেরা হকের পক্ষে কথা না বলে, যেই পীরেরা সত্যের পক্ষে কথা না বলে, হালুয়ার জন্য, রুটির জন্য, লোভের জন্য, লাভের জন্য যারা নাকি কাজ করে, ওদেরকেও পায়খানার মতো ত্যায্য করতে হবে, ফিরেও তাদের দিকে তাকাতে যাবে না। দুনিয়ায় যত অশান্তি এই লুবিরা করে, সাইয়েদুনা আলী বলেছেন তাকওয়ার তিন নম্বর গুণ হলো ওয়াল কিনাআতু বিল কালিল, এই সকল ধরনের লোভ মুক্ত করতে হবে, লোভ মুক্ত হতে হবে, তাহলেই মাশাআল্লাহ পাপ মুক্ত হওয়া যাবে। লোভে পাপ, পাপে মৃত্যু। এরপরে চার নম্বরে সাইয়েদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন ওয়াল ইস্তিদাদু ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, সার্বক্ষণিক মাথার মধ্যে একটা জিনিস ঢুকায় রাখতে হবে, জেহেনের মধ্যে একটা জিনিস সার্বক্ষণিক ঢুকিয়ে রাখতে হবে, কালবের ভিতরে একটা জিনিস সার্বক্ষণিক ঢুকিয়ে রাখতে হবে, যে কোনো সময় আমার মৃত্যু আসবে। ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যে কোনো সময় মৃত্যু আসতে পারে। মুমিনের মৃত্যুর জন্য তৈরি থাকবে, মুমিন মৃত্যুর জন্য প্রস্তুত থাকবে। সে মৃত্যুটা বিছানা শুয়ে হতে পারে, সেই মৃত্যুটা মসজিদে সেজদা অবস্থায় হতে পারে, সেই মৃত্যুটা বাতিলের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে, জুলমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়া ওই মৃত্যু ফাঁসির মঞ্চ হতে পারে। হকের পক্ষে কথা বলতে গিয়া, হকের পক্ষে কথা বলতে গিয়া বাতিলের চক্রান্তে প্রয়োজনে চিকিৎসা, উল্টা চিকিৎসায় হাসপাতালের বেডেও শাহাদাতের মর্যাদা হতে পারে। সুতরাং মুমিন প্রত্যেক সময় প্রত্যেক মুহূর্ত কিসের জন্য প্রস্তুত? মৃত্যুর জন্য প্রস্তুত। মৃত্যুকে মুমিন ভয় পাবে না, মৃত্যুকে আলিঙ্গন করবে। এই জন্য সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার চতুর্থ ব্যাখ্যা করেছেন ওয়াল ইস্তিদাদু লিয়াউমির রাহিল, তুমি তোমার কবরে যাওয়ার জন্য তোমাকে যে কোনো সময় ডাক দিতে পারে, সে ডাকে সাড়া দেওয়ার জন্য তুমি চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর আওয়ার্স, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন তুমি তৈরি হয়ে থাকো। তোমার বাড়ির ঘাটে যে কোনো সময় মসজিদের খাট পালকি হয়ে চলে আসতে পারে। তুমি আল্লাহর হুকুমে এসেছো, ওই আল্লাহর হুকুমে তুমি চলে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে তিন কথার প্রথম কথা শেষ, তাকওয়া। তিন কথার কয় কথা শেষ? তাকওয়া। কোন সূরা থেকে আমি তেলাওয়াত করেছিলাম? আল মাইদা। কত নম্বর আয়াত? পঁয়ত্রিশ নম্বর আয়াত। এবার আসুন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহ তাআলার কাছে নাজাতের জন্য, আল্লাহর নৈকট্য লাভের জন্য একটা ওসিলা, উপলক্ষ আল্লাহ তাআলা গ্রহণ করার জন্য বলেছেন। এটার ব্যাখ্যা নানান জনে নানানভাবে করে, যার যার স্বার্থ উদ্ধারের জন্য সে সেইভাবে ব্যাখ্যা করে। এর সর্বসম্মত জমহুর ওলামা ইকরামদের এর অভিমত হলো নেক আমল করা।
বলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর নৈকট্য লাভের জন্য একমাত্র মাধ্যম হলো কোন আমল করা? বলেন সবাই, কোন আমল করা? এমন আমল যে আমল আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কুল ইন্না সলাতি, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দেন যে আমার নামাজ, আমার রোজা, আমার কোরবানি, আমার সব কিছু একমাত্র আল্লাহর রেজামন্দির জন্য। সুতরাং বন্ধুরা আসুন, নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে, নেক আমল করতে হবে। এটাই হলো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এটাই হলো আল্লাহ তাআলার কাছে নৈকট্য লাভের, আল্লাহর কাছে মাগফিরাত পাওয়ার, আল্লাহর কাছে ক্ষমা পাওয়ার, আল্লাহর জাহান্নাম থেকে পরিত্রাণ পাওয়ার, আল্লাহর জান্নাতে যাওয়ার এটাই হলো একমাত্র মাধ্যম, নেক আমল করা আল্লাহর সন্তুষ্টির জন্য। বলুন সবাই, নেক আমল করা, নেক আমল করা কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। দুনিয়ার মানুষকে দেখানোর জন্য নয়, দুনিয়ার নিজের নামকে বড় করে তোলার জন্য নয়। আমার মাহফিল, আমার ওয়াজ, আমার প্রতিষ্ঠানের খেদমত, আমার সকল ধরনের কাজ, এটা যেন আল্লাহর সন্তুষ্টি এবং আমার নাজাত যেন আল্লাহ তাআলা দিয়ে দেয়, এই উপলক্ষেই হবে। আজকে আপনারা যারা এসেছেন, শুধু মিছিল দেওয়ার জন্য আসেননি, দল ভারী করার জন্য আসেননি, এখানে এসেছেন এই আমলের প্রতি আল্লাহ সন্তুষ্ট হোক, এই আমল আপনার নাজাতের জরিয়া হয়ে যাক। বলেন আল্লাহুম্মা আমিন। সময় সংকল্পতার কারণে আমি আর ব্যাখ্যা দিলাম না। তৃতীয় হলো, কয় কথা বলছি? আল্লাহর কথা কয়টা? আল্লাহর কথা কয়টা? তিনটা। শেষ করলাম দুইটা, এবার আসেন তৃতীয়। ওয়াজাহিদু ফি সাবিলিহি, ওয়াজাহিদু ফি সাবিলিহি ইয়ানি ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করো, লাআল্লাকুম তুফলিহুন। এই তিন কাজ করলে তোমরা তোমাদের জীবনে সফল হয়ে যাবে। ইহলৌকিক জীবনের সফলতা, পারলৌকিক জীবনের সফলতা। জিহাদ করতে হবে। জিহাদ মানে কি? আমার দেশের মিডিয়াগুলি, আজকে মিডিয়ার বন্ধুরা যারা এসেছেন, আপনাদেরকে হৃদয় থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। যেখানেই জেহাদের কথা পাবেন আপনারা সে জেহাদের কথাটা আমার মিডিয়ার বন্ধুদের জন্য আমি দোয়া করছি। আজকের এই বিশাল জনসমুদ্র থেকে মিডিয়ার বন্ধুদের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। তারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারে, তালকে তিল বানাতে পারে, তিলকে তাল বানাতে পারে। তারা ইচ্ছা করলে ভালো মিডিয়ার ভূমিকা পালন করতে পারে, তারা ইচ্ছে করলে হলুদ মিডিয়ার ভূমিকা পালন করতে পারে। আপনারা এখানে শ্রোতামণ্ডলী যারা আসছেন, বাদাম বাদাম গান শোনা দরকার নাই।